ছিল লম্বা বেণী, তোর ঝাঁকড়া চুল, এই আড়ি এই ভাব, এর খেলার অনেকটাই তো ভুল। আমার ছিল অঙ্কে ভীতি, তুই গ্রামারে কাঁচা। দুটি সেকশন পৃথক তবু এক স্কুলেই বাঁচা। তোর ছিল গান রবি ঠাকুর, আমার গলায় পদ্য। তোর গ্রামোফোন, আমার ছিল কঠিন শব্দ জব্দ। একই তেঁতুল এ দাঁত ও দাঁত, এক নিষিদ্ধ বই। লুকিয়ে পড়া একই সঙ্গে, তুই না আমার সই। একই পাড়ায় এক গলিতে তোরও আমার বাড়ি। কাটা ঘুড়ি পড়লে এছাদ ওছাদ কাড়াকাড়ি। সেসব অতীত দূর কাহিনী, গেছে মেঘের সাথে। এখন ভরা শ্রাবণ মাসে একলা ভাবি রাতে। তুই 13-12 RS নগর সুদূর দিল্লিবাসী, আমার চুলে পাক ধরেছে আজও বঙ্গবাসী। সেই পাড়াতে সেই আকাশে আজও কাটে ঘুড়ি, যায় ঘুড়ি যায় কোথায় ভেসে, নেই তো কাড়াকাড়ি।